Labrador বাচ্চা উইথ ভ্যাকসিনেশন একটা, বয়স হচ্ছে আজকে 2 মাস, কালার হচ্ছে rich colour, এটা রিচ কালার হবে, বাবা মা রিচ কালার।
হ্যাঁ, 2 মাস বয়স, rich colour, দেখতেই পাচ্ছ বন্ধুরা,
একদম বললাম 5 টাকা দেবে, মানে ও হিমালয় গিয়ে তপস্যা করলেও আর পাবে না, চ্যালেঞ্জ।
একদম তাই তো, সব কিছুই করা রয়েছে, ভ্যাকসিন।
এইরকম বাচ্চা, এই গ্রেডের ভ্যাকসিন করা, খুঁজে কি পাবে মেল বাচ্চা থাকলে কুকুরের রোগ ব্যাধি হয় না, মুখের গল্প না।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা, সব কিছুই কমপ্লিট। হ্যাঁ, এই যে কাগজ কথা বলবে, কাগজ,
বাচ্চার ওয়েট, হেড, মুখ, মাথা, পায়ের মুখ হেভি বাচ্চা, হেভি বাচ্চা। বাচ্চার খালি কোলগুলো দেখো, 5 মিনিট ধরে রাখতে বাচ্চা তোমার এক কুকুর দিয়ে দেবে, চিন্তা করতে হবে না। ডিওয়ার্মিং ফিওয়ার্মিং সব করা পারবো, হবে না, আমরা বুঝিয়ে দিয়েছি একবার। চান্স দিয়ে টিকে
And Doberman.
ছাড়িনি, ছাড়লে দিমাগ খারাপ করে দেবে। বাড়িতে গিয়ে ভালো করে ডিওয়ার্মিংও করা রয়েছে, এরকম ডিওয়ার্মিং এর ডেটও লাগানো আছে।
মুখের কথা না, সব কমপ্লিট আছে, সব কমপ্লিট, ডিওয়ার্মিং করা, ভ্যাকসিন কমপ্লিট, সব কিছুই,
কারো ক্ষমতা দেবে, দিলে ঘাটের মারা কুকুর দেবে, এরকম নাটির মতো কুকুর দেবে।
তাই তো।
হ্যালো হ্যাঁ বল।
গোল্ডেন। কত বয়স বললো? কতদিন?
হ্যাঁ, 2 months
কতদিন বয়স? 2 month, পুরো জায়েন্ট সাইজ।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখন কাস্টমাররা একের পর এক আসছেন, অর্থাৎ এখন আর্লি মর্নিং, অর্থাৎ হাটটি জাস্ট শুরু হলো খুব সকালবেলা এখন। আর এই হাটটি বিশ্বের মধ্যে সবথেকে বড়, মানে biggest and largest pet market in the world, মানে এক কথায় সবাই চেনে এই হাটটিকে। মানে এতটাই বড় যে মানে ঘুরে শেষ করা খুবই কষ্টকর ব্যাপার। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK।
বাচ্চার ওয়েট, হেড, মুখ, মাথা, পায়ের মুখ স্ট্রাকচার দেখো,
হেভি বাচ্চা, হেভি বাচ্চা।
বাচ্চারা খালি কোলে তুলে দেখো, 5 মিনিট যদি ধরে রাখতে পারো বাচ্চা তোমার এক হাতে।
এটা কি বয়স দাদা? দাদা এটা কি বয়স? কত বয়স? 2 মাস। বলছি কি 35,000।
বাঘের বাচ্চা নিয়ে গেল, এই তো Labrador রয়েছে দেখেন, দেখুন না
ব্ল্যাক আছে, ব্ল্যাক
না ব্ল্যাক দেখো মেল বাচ্চা।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যে দুটো পাপ্পি দেখতে পাচ্ছ, যে পাপ্পিটি জায়েন্ট সাইজ অর্থাৎ অনেক বড়, ওই ব্রিডটার নাম হলো Golden rectiever. ওটা ইম্পোর্টেড কোয়ালিটি আছে। আর স্মল যে ব্রিডটি দেখতে পাচ্ছ এটা Labrador. Labrador এবং Golden rectiever খুবই শান্ত প্রকৃতির হয়।
ডাকো ভালো করে ডাকো, দেখবে গায়ে লেগে চেটে ফেটে বাবা তোমার কাছে কুকুর আছে তো, তুমি তাহলে বুঝবে। দেখো একটা জিনিস দেখে নাও, ডিওয়ার্মিং করেছে 10 তারিখে, 5.5 কেজি বডি ওয়েট, 25 তারিখে আবার ডিওয়ার্মিং আছে, ঠিক আছে? DHPPIL4 vaccine হয়েছে 27 তারিখ, DHPPIL4 27 তারিখে হয়েছে। কম আছে, কম আছে দাদা। কুকুর তো খারাপ হয়নি। Labrador এখনো আমার সেই হিম্মত হয়নি এই ভ্যাকসিন দেওয়া কুকুর তোমাকে 4000 টাকা দেবো। হ্যাঁ কিছুটা কম হবে, আমি বলছি না যে আমি 8000 টাকা, ওটা বলে লাভ নেই। আমি যে দাম বলি সে দামে কুকুর দিয়েও না, ও কমই হয়। কুকুর ভালো না, তুমি বুঝতে পারছো তো কি কুকুর হবে। আর রাজুদা কুকুর দিয়ে দেবে, চিন্তা করতে হবে না, মানে ডিওয়ার্মিং ফিওয়ার্মিং সব করো, পারবো হবে না, আমরা বুঝিয়ে দিয়েছি একবার, চান্স কম। DHPPIL4 মেরেছে ওটা। তোমার ভরসাটা রয়েছে তোমার রাজুদার উপর।
এই তো 25 তারিখ ডিওয়ার্মিং করলাম। কৃমি ডিওয়ার্মিং মানে কি? ডেটটা দেখালাম কি করতে তোমাকে? 10 তারিখে করা আছে, 5.5 কেজি তখন বডি ওয়েট বাড়বে।
আর আমাকে বলতে হবে না। এই ছোট সাইজ হবে না, জিজ্ঞাসা করো। হ্যাঁ, ছোট হবে না একটু। এই অ্যালসেসিয়ানটা জিজ্ঞাসা করো।
সব খায়, সব খায়,
হ্যাঁ কাকিমা, এই অ্যালসেসিয়ান কত?
তেল মশলা বাদ দিয়ে,
এই 9,000 টাকা অ্যালসেসিয়ান।
তেল মশলা বাদ দিয়ে সব খায়।
এই ভালো।
ভাত, সবজি, সোয়াবিন, আর সোয়াবিন সবজির মধ্যে তাহলে আলু, কাঁচকলা, বিনস, ক্যাপসিকাম, গাজর, ফাজর
এই হাতে পায়ে কি হয়েছে এটা?
কিছু নাই।
একটু মালটা রাখো।
এখনো পর্যন্ত রয়েছে, জানি না থাকবে কি থাকবে না, কতক্ষণ থাকবে আমি জানি না।
কি 12,000 কত ওটা?
দু তিনজন পার্টি এসে তো দেখলো, কারণ আমার কাছে ভ্যাকসিন দেওয়া কোনোদিনই থাকে, কারোর কারো থাকে না, কতক্ষণ থাকবে জানি না।
আর Dobberman, এই দেখো বাবা, ও বাবা,
কালার তো ডিপ কালার হবে, একদম রিচ কালার,
Dobberman, Dobberman.
একদম রিচ কালার, কিন্তু ডিপ। কুকুর নিয়ে কোনো চাপ নেই। তুমি দক্ষিণাটা একটু ঠিকঠাক করে দাও, আমি করে দিচ্ছি।
দাদা বেরোয়নি এখনো, নেবে নাকি?
ছাড়িনি, ছাড়লে দিমাগ খারাপ করে দেবে। আর রাজুদা সেরকমই কুকুর বেচে তো, এবার হাঁটতে পারছে না এখন পর্যন্ত। ভ্যাকসিন দেওয়া আছে, কোনো চাপ নেই, আর ডিওয়ার্মিংও করা রয়েছে, কোনো চাপ নেই। 27 তারিখে DHPPIL হয়েছে, কৃমির ওষুধ 10 তারিখে হয়েছে, তুমি সামনের সপ্তাহ থেকে একটা DHPPIL মেরে দেবো। ওকে বাড়িতে গিয়ে ভালো করে স্যাভলন ডেটল দিয়ে স্পঞ্জ ফঞ্জ করে রেডি করে একদম পাকা তলা দিয়ে দেবো। তারপরে এখানে কোনো জাত আছে, পাঞ্জাব থেকে এনে আমার বাচ্চাগুলো সর্ষে বৃষ্টি বৃষ্টি ফোন করে দিচ্ছে, কেউ দেবে না তোমার জন্য। থাপ
হ্যাঁ রাজুদা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
বলে বলো।
নাম্বার যদি কেউ পাপি কিনতে চায়,
9330191323।
অনেকে তো কিনতে চায়। এবার হ্যাঁ
আমার নাম্বার 9330191323। এই যে Labrador বাচ্চা উইথ ভ্যাকসিনেশন একটা, বয়স হচ্ছে আজকে 2 মাস, কালার হচ্ছে rich colour, এটা রিচ কালার হবে, বাবা মা রিচ কালার।
হ্যাঁ, 2 মাস বয়স, rich colour, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা মল্টিং হওয়ার পর আরো ডিপ হয়ে যাবে।
এটা বলবে না আমি কাস্টমার, তুমি আমার 5 টাকা যা বলেছি দাদা, তুমি কুকুর পাবে না। ওই টাকা আর পাবে না।
এই যে কুকুর কিন্তু আমাদের কুকুর নিয়ে
যে টাকায় দিলে ওই পাবে না দাদা, আর পাবে না কোনো জায়গায়। যে দাম বলেছে ও দামে পাবে না,
এক কথায় রাজুদা অনেক কম দামে মানে সেল করে থাকেন।
এটা একটা ল্যাবের বাচ্চা, বয়স 57-58 দিন, একটা ভ্যাকসিন করা আছে, তার পেপার আছে। আমার থেকে দুবার কুকুর নিয়ে গেছে, এসে এদিক ওদিক করে কিন্তু আমাকে ছাড়া নেয় না।
একদম। হ্যাঁ, সেই বিশ্বাসটা তৈরি হয়েছে, সেই বিশ্বাসটা।
রিকোয়েস্ট করলো, তোমার থেকে নিয়ে যাই, ভরসা হয়েছে। 7,000 টাকা দাম বলেছিলাম, চলে যাচ্ছিলো, খারাপ লাগলাম, ডাকলাম, বললাম 5 টাকা দেবে, মানে 5,000 টাকা।
5000
ও হিমালয় গিয়ে তপস্যা করলেও আর পাবে না, চ্যালেঞ্জ এটা।
একদম। তাই তো, সব কিছুই করা রয়েছে, ভ্যাকসিন।
এইরকম বাচ্চা, এই গ্রেডের বাচ্চা, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা,
কেউ দিতে পারবে না।
খুঁজে কিভাবে মেল বাচ্চা বার
সব কিছুই কমপ্লিট। তাই তো।
একটা পাপি টাপি দেওয়া আছে, যেটা
পাপি
হ্যাঁ,
সহজে পাওয়া যায় না,
জিএসপিপিআই এগুলো, পাপি টিপির দাম 300 টাকা, আর জিএসপিপির দাম 780 টাকা।
তাই তো, তাই তো।
পিএসপি দেওয়া।
মুখের কথা না, কাগজ আছে,
হ্যাঁ হ্যাঁ, একদম
ভ্যাকসিন থাকলে কুকুরের রোগ ব্যাধি হয় না।
একদম।
মুখের গল্প না।
হ্যাঁ, এই যে কাগজ কথা বলবে, কাগজ, মুখের কথা না, সব কমপ্লিট আছে, সব কমপ্লিট, ডিওয়ার্মিং করা, ভ্যাকসিন কমপ্লিট, সব কিছুই।
এই ভ্যাকসিন আছে, ডিওয়ার্মিংও করা রয়েছে, এই দেখো ডিওয়ার্মিং এর ডেটে লাগানো আছে। কারো ক্ষমতা আছে নাকি এখানে দেবে?
ডিআরমিনও করা।
দিলে ওই ঘাটের মোড়া কুকুর দেবে, এরকম রাজুর মতো কুকুর দেবে না।
তাই তো,
আমি ভালোবেসে আন্তরিকতার সঙ্গে কুকুর দিই।
দারুণ কোয়ালিটি। এমনি রাজুদা কোয়ালিটিটা মেনটেন করেন এবং দামটাও একটু কম রাখেন এবং কোয়ালিটিটাও মেনটেন করেন একদম।
প্রফিট মার্জিন 500 টাকা হতে পারে, মার্জিনটা কম
তাহলে যদি কেউ পাপ্পি নিতে চাও তাহলে রাজুদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
মেনটেন করতে হবে।
হ্যাঁ, রাজুদার নাম্বার তো দিয়ে দেওয়া হলো, তোমরা চাইলে ইজিলি রাজুদার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
বন্ধুরা, যদি কোনো ডগ ব্রিডার বন্ধু তার ডগ বা পাপ্পিকে প্রমোট করাতে চাও আমার এই চ্যানেলের মাধ্যমে, তাহলে আমার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। ভিডিও ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, তোমরা ওখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা BLOG POTHIK।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you. আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you so much বন্ধুরা, thank you.
কমই দেখালে না তো।